বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়াতে যারা কাজের বিষয়ে আসি, কাজের ক্ষেত্রে ব্যবহৃত হয় এমন কিছু শব্দ। অনেকজনে আমাকে কমেন্ট করেছেন যে কাজের বিষয়ে আসার পরে যে সকল শব্দ ব্যবহার হয় সেগুলো নিয়ে একটি ভিডিও করতে, তাই আজকের এই ভিডিওটি। So start now. শুরুতে কাজ দিয়ে শুরু করি। কাজ রাশিয়ান ভাষা হবে রাবুতে, রাবুতে। পাম্প, পাম্প, নাসোস, নাসোস, পাম্প, নাসোস। বাল্ব, বাল্ব, ক্লাপান, ক্লাপান, বাল্ব, ক্লাপান। পাইপ, পাইপ, স্ট্রুপকা, স্ট্রুপকা, উচ্চারণটা হবে স্ট্রুপকা। প্রেশার, প্রেশার, দ্রাবলিনিয়া, প্রেশার, দ্রাবলিনিয়া, প্রেশার, দ্রাবলিনিয়া। হাতুড়ি, হাতুড়ি, মালতুক, মালতুক, হাতুড়ি, মালতুক। যন্ত্রপাতি, যন্ত্রপাতি, ইনস্ট্রুমেন্তি, ইনস্ট্রুমেন্তি, যন্ত্রপাতি। করাত, করাত, ফিলা, ফিলা, করাত, ফিলা। কুড়াল, কুড়াল, তাপর, তাপর, কুড়াল, তাপর। ঝাড়ু, ঝাড়ু, মিতলা, মিতলা, ঝাড়ু, মিতলা। ব্রাশ, ব্রাশ, সোতকা, ব্রাশ, সোতকা, ব্রাশ। তাপমাত্রা, তাপমাত্রা, টেম্পারাতুরে, তাপমাত্রা, টেম্পারাতুরে। বেলসা, বেলসা, লাপাতা, বেলসা, লাপাতা, বেলসা, লাপাতা। বেড, ব্লেড, ব্লেড, লেসবি, ব্লেড, লেসবি। বিছানা, বিছানা, স্ক্রাবাস, স্ক্রাবাস, বিছানা, স্ক্রাবাস। দরজা, দরজা, ঢিবির, দরজা, ঢিবির, দরজা। বাড়ি, বাড়ি, ডোম, ডোম, বাড়ি, ডোম, বাড়ি, ডোম। রুম, রুম, কমনাতা, রুম, কমনাতা, রুম। জানালা, জানালা, আত্ন, আত্ন, জানালা, আত্ন। সিঁড়ি, সিঁড়ি, লেসনিসা, সিঁড়ি, লেসনিসা, সিঁড়ি, লেসনিসা। রান্নাঘর, রান্নাঘর, কুখনিয়া, রান্নাঘর, কুখনিয়া, রান্নাঘর, কুখনিয়া। চেয়ার, চেয়ার, স্তুল, স্তুল, রান্নাঘর, স্তুল। টেবিল, স্থল, টেবিল, স্থল, স্তুল, স্থল, টেবিল, স্থল। লাইট, লাম্পা, লাইট, লাম্পা, বাতি বা লাইট, লাম্পা। কাঠ, কাঠ, ড্রিবিসিনা, কাঠ, ড্রিবিসিনা, কাঠ, ড্রিবিসিনা। লোহা, লোহা, জিলিয়াজা, লোহা, জিলিয়াজা, লোহা, জিলিয়াজা। আয়না, আয়না, জেরকালা, আয়না, জেরকালা, আয়না, জেরকালা। বোতল, বোতল, বুতুলকা, বুতুলকা, বোতল, বুতুলকা, বুতুলকা। কলম, কলম, রুচকা, কলম, রুচকা, কলম, রুচকা। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। আগামী পর্বে কমেন্টে জানাবেন যদি আরও কিছু লাগে, ইনশাল্লাহ আগামী ভিডিওতে নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।